হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DONGJIN Group DJDC এক অনন্য নাম। ব্যাটারি জগতে DONGJIN গ্রুপকে চিনে না এরকম কেউ নেই। আজকে আমরা কথা বলবো DONGJIN গ্রুপের বিশেষ কিছু মডেল নিয়ে। আমরা সবাই জানি DONGJIN গ্রুপ খুব বিশ্বস্ততার সহিত 30 অ্যাম্পিয়ার থেকে শুরু করে 245 অ্যাম্পিয়ার পর্যন্ত বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের ব্যাটারি উৎপাদন করে থাকে। বাজারের চাহিদা অনুযায়ী বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের প্রোডাক্ট DONGJIN গ্রুপ শুরু থেকে উৎপাদন করে আসছে। এর মধ্যে আজকে আমরা কথা বলবো বিশেষ একটি মডেল নিয়ে, যা সাধারণত অন্যান্য কোনো কোম্পানির দেখা যায় না। সেই মডেলটি হলো 150 অ্যাম্পিয়ার বা 68 কেজি ব্যাটারি হিসেবে বাজারে আমাদের পরিচিত। DONGJIN গ্রুপ বিশ্বাস করে বেশি অ্যাম্পিয়ার লেখার কারণে কাস্টমার ক্ষতিগ্রস্ত হয় অথবা ভোগান্তির শিকার হয়, যার কারণে DONGJIN গ্রুপ কখনোই বেশি অ্যাম্পিয়ার কোনো কিছু লিখে না। সো আসুন দেখা যাক 68 কেজির ব্যাটারির বিশেষ গুণাবলী কি। চলুন আজকে আমরা কথা বলবো 68 কেজি 150 অ্যাম্পিয়ার এই ব্যাটারির গুণাবলী নিয়ে। প্রথমত অধিক মাইলেজ। 68 কেজি ব্যাটারিতে সাধারণত অ্যাম্পিয়ার আওয়ার বেশি থাকে, যার দরুন বাজারের প্রচলিত 60 কেজি বা 54 কেজির ব্যাটারির থেকে এর মাইলেজ কাস্টমাররা সবসময় বেশি পেয়ে থাকে। তো যার কারণে এটার চার্জ সাধারণত কম শেষ হয় এবং অধিক মাইলেজ কাস্টমাররা সবসময় সেটা থেকে পেয়ে থাকেন। দ্বিতীয়ত দীর্ঘস্থায়িত্ব। যেহেতু 150 অ্যাম্পিয়ারের ক্যাপাসিটি বেশি, যার কারণে কাস্টমাররা চাইলেও এই ব্যাটারির পুরোপুরি চার্জ শেষ করতে পারে না। পুরোপুরি চার্জ শেষ করতে না পারার কারণে ব্যাটারিতে দীর্ঘস্থায়িত্ব বেশি হয় এবং উপার্জন নিয়ে কোনো ধরনের শঙ্কার মধ্যে কাস্টমারকে পড়তে হয় না। তৃতীয় যে বিষয়টা আমরা গুরুত্ব দিব সেটা হলো, আমরা সবাই জানি যে 54 কেজি থেকে 60 কেজি ব্যাটারি যদি আমরা তুলনা করি তাহলে 6 কেজি পার্থক্য। আমরা সবাই জানি 54 কেজির ব্যাটারির থেকে 60 কেজি ব্যাটারির যে দামের যে পার্থক্য সেটা 2000 টাকা। অথচ আমরা যদি 60 কেজির থেকে 68 কেজি ব্যাটারির তুলনা করি সেক্ষেত্রে দামের পার্থক্য মাত্র 1500 টাকা, কিন্তু ওজনের পার্থক্য 8 কেজি। সেক্ষেত্রে যেটা হচ্ছে যে এই 8 কেজি ব্যাটারি যখন কাস্টমাররা পরবর্তী সময়ে 1 বছর 1.5 বছর চালানোর পরে যখন তারা বিক্রি করতে যাচ্ছেন তখন কিন্তু সেটা 1800 থেকে 2000 টাকা দামে সে বিক্রি করতে পারছে। তো এক্ষেত্রে কাস্টমার বোধ ক্ষেত্রে যখন সে চালাচ্ছে সেই সময়ও সে লাভবান হচ্ছে এবং বিক্রি করতে যাচ্ছে যখন তখনও সে এই ব্যাপারে লাভবান হচ্ছে। 60 কেজি প্রচলিত যে ব্যাটারি বা 54 কেজি প্রচলিত যে ব্যাটারি সেটার থেকে 68 কেজি ব্যাটারির সুবিধা হলো টোটালের উপরে তিনটা। প্রথম হলো এটা দীর্ঘস্থায়িত্ব, কারণ চার্জ থাকা অবস্থায় সেটাকে পরিপূর্ণভাবে আবার চার্জ দিতে হচ্ছে। কারণ আমরা জানি যে ইলেকট্রনিক্স কোনো প্রোডাক্ট যদি চার্জ থাকা অবস্থায় আবারও চার্জ দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সেটা দীর্ঘস্থায়িত্ব বাড়ে। তো যার দরুন ৬৮ কেজি ব্যাটারি যারা ব্যবহার করছেন তারা দীর্ঘস্থায়ী ব্যাটারি পাচ্ছেন, দীর্ঘ সময় ধরে তারা চালাইতে পারছেন। যদি ৬০ কেজির ব্যাটারি এক বছর চলে, ৬৮ কেজি ব্যাটারি ১.৫ বছর বা ২ বছর পর্যন্ত চলছে, যার কারণে তিনি দীর্ঘস্থায়ী ব্যাটারি পাচ্ছেন। এবং পরবর্তীতে ১.৫ বছর ২ বছর পর যখন উনি বিক্রি করতে যাচ্ছেন তখন সেই ব্যাটারিটা উনি পুরনো ব্যাটারির দামে যখন বিক্রি করতে যাচ্ছেন, ব্যাটারিটা তিনি বেশি দামে বিক্রি করতে পারছেন। তো তিনি তিনটা সুযোগ সুবিধা পাচ্ছেন এবং যার কারণে আমরা DONGJIN গ্রুপ থেকে যেসব ভাই, রিক্সা চালক ভাই বা ভ্যান চালক ভাইরা চাচ্ছেন যে আমার একটু অধিক মাইলেজের কিছু দরকার, আমার চার্জ শেষ হয়ে যায় বা আমার আরেকটু ভালো কিছু দরকার, তাদের কথা বিবেচনা করেই আমরা ৬৮ কেজির ব্যাটারি দীর্ঘদিন ধরেই বাজারে নিয়ে এসেছি। আপনারা যারা এখনও ৬৮ কেজির ব্যাটারি বিক্রি করছেন না, তারা এই ব্যাটারিটাকে, এই মডেলটাকে বিশেষভাবে গ্রহণযোগ্যতার খাতায় এনে আপনারা আপনাদের দোকানের সুনাম রক্ষার ক্ষেত্রেও এই ব্যাটারিটাকে বিক্রি করার ব্যাপারে কাস্টমারকে উদ্বুদ্ধ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।